নমস্কার বন্ধুরা, লাইফ উইথ Alokparna ব্লগে আপনাদের সবাইকে উষ্ণ অভ্যর্থনা জানাই। এখন এখানে গরমকাল, টেম্পারেচার প্রায় 30 ডিগ্রি কাছাকাছি, কিন্তু রোদের এত তেজ মনে হয় যে 35 ডিগ্রি টেম্পারেচার চলছে। গরম পড়লেও এখানে গরমকাল বেশ উপভোগ্য। সূর্যোদয় হয় প্রায় সকাল 6টার সময়, আর সূর্যাস্ত হতে হতে প্রায় রাত 9টা বেজে যায়। অনেকক্ষণ সূর্যের আলো পাওয়া যায়। শীতকালে তো এখানে সারাদিনই বৃষ্টি। কোনো কোনো জায়গায় আবার এত তুষারপাত হয় যে লোকজন বাইরেই বেরোতে পারেন না, আর বেড়াতে যাওয়া তো দূরস্থ। তাই এখানকার লোকজন গরমকালে কোথাও না কোথাও বেড়াতে বেরিয়ে পড়েন। স্কুলও এখানে 2 মাস ছুটি থাকে, জুলাই আগস্ট পুরো ছুটি। সেপ্টেম্বর থেকে আবার নতুন করে সেশন শুরু হয়। তাই জুলাই আগস্ট মানে এখানে বেড়ানোর মরশুম। আমরাও দুদিনের ছুটিতে বেরিয়ে পড়লাম California Redwood ফরেস্টে। যখন থেকে Redwood ট্রির নাম জানতে পারি তখন থেকে ইচ্ছা ছিল যদি কোনোদিন ইউএসএতে যাই তবে অবশ্যই Redwood ন্যাশনাল ফরেস্টে ঘুরতে যাব, কারণ Redwood ট্রি পৃথিবীর এক জীবন্ত বিস্ময়। Redwood গাছের মতো এত লম্বা পৃথিবীর আর কোনো জীবই আজ জীবিত নেই। পৃথিবীর সবচেয়ে লম্বা গাছের নাম কি, এই দিয়ে যদি আপনি গুগলে সার্চ করেন তবে উত্তরে আসবে হাইপেরিয়ান। এটা কিন্তু একটা Redwood ট্রি, আর এর অবস্থানও কিন্তু California Redwood ফরেস্টে। Redwood ট্রির অ্যাভারেজ হাইট কত হয় জানেন? প্রায় 240 থেকে 300 ফিটের মতো। কোনো কোনো গাছ আবার 300 ফিটের উপরেও আছে, যেমন হাইপেরিয়ান, এর উচ্চতাই প্রায় 380 ফুট। সারা রাস্তা মেঘে ঢাকা। একটা জায়গা দেখে দাঁড়িয়ে পড়লাম, সামনেই একটা Redwood ট্রি, কি বিশাল গাছ। চারিদিকে আরো অনেকগুলো আছে, সেগুলো অবশ্য অতটা মোটা নয়, সরু সরু গাছও রয়েছে। দৃশ্যটা বেশ দারুণ লাগছে কিন্তু, সবুজের মধ্যে লাল লাল কাঠের গাছ, লাল কাঠ বলে নাম হয়েছে Redwood. মানুষদের কি ছোট লাগছে দেখুন। দু হাতের বেড় দিয়ে যখন দাঁড়িয়ে থাকে মানুষ তখন কত ক্ষুদ্র লাগে একটা Redwood গাছের কাছে। এই গাছটাও দুটো শাখা বেরিয়েছে, দুটোই সমান উচ্চতার। আমরা চলেছি অ্যাভিনিউ অফ জায়ান্টের মধ্যে দিয়ে। রাস্তার দুপাশে Redwood গাছের সারি, মানে জায়ান্ট ট্রির সারি। Redwood গাছকে কিন্তু জায়ান্ট ট্রিও বলে, আর এই রাস্তাটার নামই তাই হয়ে গেল অ্যাভিনিউ অফ জায়ান্ট। সারা রাস্তা মেঘে ঢাকা, দূরে একটা গাড়ি দেখা যাচ্ছে।
গাড়িগুলোকে কত ছোট ছোট লাগছে দেখুন, মনে হচ্ছে খেলনার গাড়ি। চলে এলাম ট্রিজ অফ মিস্ট্রিতে। এখানে একটা প্রাইভেট সংস্থা কিছু Redwood গাছকে সংরক্ষণ করেছে। ঢুকতে টিকিট লাগে $20, ভারতীয় মুদ্রায় প্রায় 1600 টাকার কাছাকাছি। এই যে মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব Redwood গাছ কেটে কেটে এইগুলো তৈরি করা হয়েছে। ট্রিজ অফ মিস্ট্রি রয়েছে ক্ল্যামাথ শহরে, California র। বেশ সুন্দর লাগছে দেখতে। এই গাছটির বয়স প্রায় 3000 বছরের মতো, আর উচ্চতা 297 ফুট, ডায়ামিটার 19 ফিট। এই Redwood গাছটির নাম এরা এখানে দিয়েছে ব্রাদারহুড ট্রি। ভাবলেই কেমন একটা রোমাঞ্চিত লাগে। আমরা আরকাটা শহরে নাইট স্টে করব। পথেই দেখা পেলাম এদের। কি সুন্দর পোজ দিচ্ছে দেখুন। আমাদের থেকে এরা ক্যামেরার সামনে ভালো পোজ দিতে পারে। Redwood আসার সময় শুনেছিলাম যে রেডউডের জঙ্গলে রুজভেল্ট এল্ক দেখা যায়, এদেরকেই রুজভেল্ট এল্ক বলে। তাও ভাগ্যিস এদের দেখা পেয়ে গেলাম। তাকিয়েই আছে আমাদের দিকে। সবাই ফটো তুলছে তো।
আবার এপাশ ফিরে তাকাচ্ছে। এই পোস্টটা বেশ ভালো দিয়েছে। শিংগুলো দেখেছেন কি বিশাল আর খুব সুন্দর। তিন বন্ধু মিলে ঘুরে বেড়াচ্ছে। শুধু হরিণ নয়, এখানে আবার খেকশিয়াল, কুগার জাতীয় জিনিসও দেখতে পাওয়া যায়। খেতে ব্যস্ত। এবার বাড়ি চলে যাবে, আবার সকালে বেরোবে খেতে। Redwood গাছের একটা কোটর দেখুন, কোটরের ভেতরটা পুরো কালো। কালো কেন বলুন তো? এখানে তো খুব ফরেস্ট ফায়ার হয়, ফরেস্ট ফায়ারে এর ভেতরটা একদম পুড়ে গেছে, বাইরেটাও একটু একটু কালো আছে, ভেতরটা পুড়ে গেছে। তা সত্ত্বেও কিন্তু গাছটা মরে যায়নি, দিব্য জীবিত রয়েছে। এই জন্যই মনে হয় Redwood গাছ প্রচুর বছর বাঁচে। একাকী হেঁটে চলেছি জায়ান্ট ট্রি এর মধ্যে দিয়ে। রাত্রিবেলা হলে এখান দিয়ে হাঁটতে বেশ ভয় করতো, কিন্তু এখন তো দিনের বেলা, তাই আর অত ভয় লাগছে না। বড় বড় Redwood গাছ, এক একটারই বয়স হয়তো 500 বছরের বেশি হবে। Redwood গাছ নাকি মিনিমাম গড় আয়ু এদের 2000 বছর। 3000 বছর Redwood তো আগে দেখলাম, ব্রাদারহুড ট্রি, আরও অনেক 3000 বছর বয়সী Redwood আছে। কত বছর বছর বাঁচে এরা। যখন পৃথিবীতে আইস এজ ছিল তখন নাকি পৃথিবীর ম্যাক্সিমাম জায়গায় Redwood গাছ ছিল, আর এখন শুধু California তেই রয়েছে। California র এই নর্থে রয়েছে, নর্দার্ন California তে। আর এদেরই আরেক প্রজাতি, সেটাকে সেকুয়া বলা হয়, সেটা রয়েছে সিয়েরা নেভাদাতে। সেইগুলোর বয়স অবশ্য আরও বেশি হয়, সেগুলোর অ্যাভারেজ বয়স হয় প্রায় 3000 বছর। এই রেডউডটাও বেশ চওড়া গুড়ি, এর মিনিমাম বয়স মনে হয় 1000 বছরের বেশি।
কি লম্বা গাছটা। গাছটা একবার পাক দিয়ে দেখি। আরেক দল এসে গেছেন, ওদেরও ফটো তুলতে দিতে হবে। এই গাছটার কোটরটাও, এই গাছটার গাটাও পুরো কালো হয়ে গেছে ফরেস্ট ফায়ারে, কোটরটাও পুরো কালো। দেখুন কিভাবে পুড়ে গেছিল, তবু কিন্তু গাছটা মরে যায়নি। আমরা চলে এসেছি ইটারনাল ট্রি হাউসে। এটা 2500 বছরের একটা গাছ, কিন্তু জীবিত। গাছটা কিন্তু এখনো বেঁচে রয়েছে। এর বয়স প্রায় 2500 বছর। গাছের কোটরটা এত বড় যে এখানে একটা চায়ের দোকান তৈরি করা হয়েছে। এখন অবশ্য এখানে চায়ের দোকানটা নেই, কিন্তু কোটরটা একটা দেখার জায়গা। দেখুন জীবিত গাছের কোটর, একটা ঘরের মতো। এই কোটরগুলো তৈরি হয়েছে Redwood গাছের, বেসিক্যালি কিন্তু ফরেস্ট ফায়ারের জন্য।
Redwood কাঠ দিয়ে কি সুন্দর একটা স্ট্রাকচার করেছে দেখুন। আমরা চলে এসেছি ইমমর্টাল ট্রি দেখতে। ইমমর্টাল বা অমর কেন বলছে একে? কারণ বন্যা, বজ্রপাত, ফরেস্ট ফায়ার কিছুই এই গাছটিকে হত্যা করতে পারেনি। এই গাছের অরিজিনাল হাইট ছিল 298 ফুট, কিন্তু বজ্রপাতের ফলে গাছের মাথাটি অনেকটা মরে যায়, সেই জন্য এর হাইট এখন 248 ফুট। মরে যাওয়া সত্ত্বেও গাছের আশপাশ থেকে পাতা বেরোতে শুরু করেছে। এর যে গুড়ি, তার হাইট, তার ডায়ামিটার 14.5 ফুট আর টপের ডায়ামিটার 3 ফুট। এই গাছটির বয়স কিন্তু 950 থেকে 1000 বছর। 1000 বছর গাছের গাছ এখনো বেঁচে রয়েছে। গাছটি দেখুন একদম কালো সামনের দিকটা। ফরেস্ট ফায়ারের আগুন একে এত এরকম ভাবে আহত করেছে যে গাছটা কালো হয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছেন মাছের মতো সাইনে 1964 লেখা, মানে 1964 সালে যে বন্যা হয় সেইখানে জল কিন্তু এই মাছটা যেখানে লাগানো আছে সেই পর্যন্ত পৌঁছেছিল। তা সত্ত্বেও কিন্তু গাছটা মারা যায়নি। তাই জন্যই বলা হয় একে ইমর্টাল ট্রি বা অমর ট্রি। আশপাশ থেকে অনেক পাতা গজিয়েছে। দূর থেকে ইমমর্টাল ট্রি, আশেপাশের গাছগুলো কিন্তু ইমমর্টাল ট্রি এর মতনই হাইট।
আমরা অ্যাভিনিউ অফ জায়ান্টের মধ্যে দাঁড়িয়ে আছি, দুপাশে লাল গাছের সারি। আমার এই Redwood পর্ব আরও চলতে থাকবে। যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি।